আজকে রান্না করব পালং শাক। আমি পালং শাকগুলোকে এখানে কুচি করে নিয়েছি। পালং শাকটি রান্না করব বেগুন আলু দিয়ে। মশলা এখানে শুধু ব্যবহার করব পাঁচ ফোড়ন, শুকনা মরিচ এবং কাঁচা মরিচ। একটি পাত্রে প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেলে আমি এর মধ্যে শুকনো মরিচ এবং পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আলু এবং বেগুনগুলো। আমি আলুর পরিমাণটা কম দিয়েছি, বেগুনের পরিমাণটা বেশি দিয়েছি। এখন আমি এটাকে ভেজে নিব। আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো অ্যাড করব। এখন আমি এটাকে ভেজে নেব। বেগুন আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে কড়া ভাজা করিনি, হালকা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো। চিড়ে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দেবো। কাঁচামরিচগুলো দিয়ে এটাকে আমি এখন ঢেকে অল্প আঁচে রান্না করব। শাকটা থেকে অনেকটাই জল বের হয়ে আসছে। এই জলে শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি তারপরে এটাকে আবার আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলো এখন ভেঙে দিব। এটাকে আবার ঢেকে রান্না করব। আমার শাক রান্না হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে ফেলব। এই পদ্ধতিতে রান্না করে দেখবেন। যদি আমার রেসিপিটি আপনার ভালো লেগে থাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।